রাজধানীর সবজির বাজারে উত্তাপ কমছেই না। যোগান সংকটের অজুহাতে দাম বেড়েছে বেশিরভাগ সবজির। নেই কোনো তদারকি কার্যক্রম। ক্ষুব্ধ ক্রেতাদের প্রশ্ন, কিভাবে মিলবে প্রতিকার? তবে ডিমের দাম কিছুটা কমেছে, অপরিবর্তিত আছে ব্রয়লার মুরগির দর।
তেরোটি মশলার এক দারুণ কম্বিনেশনে তৈরি ইফাদ রশিদ বিরিয়ানি মশলা। উৎসব এখন প্রতিদিন।
সরবরাহে খুব একটা ঘাটতি আছে তেমনটি চোখে পড়ে না, তবুও বিক্রেতাদের দাবি বাজারে সবজির যোগান কম, আর এমন অজুহাতে চলছে লাগাম ছাড়া দাম বৃদ্ধি। কখনো বৈরী আবহাওয়া, আবার কখনো মৌসুম শেষ, এমন বাহানা খুচরা বিক্রেতাদের। গোল বেগুনের দাম একশো ষাট টাকা কেজি। এক কেজি লম্বা বেগুন করলা কিনতেও বেরিয়ে যাবে একশো টাকা। কিছুটা কমলেও আড়াইশো গ্রাম কাঁচামরিচের জন্য গুনতে হবে ষাট টাকা। পেঁপে ছাড়া আশি টাকা কেজি নিচে মিলছে না বেশিরভাগ সবজি। বাজারে এমন অস্থিরতার জন্য নজরদারির দুর্বলতাকেই দুষছেন ক্রেতারা।
কষ্ট কিনলাম কি করে, দাম বাড়ছিল কিনুন লাগবে না, না কিনতে পারা যায়, খাইতে হইব তো ভাই, বেশির মধ্যে কম কিনে।
আতঙ্ক হয়ে গেছে আসলে। একটা জিনিস মনে করেন যে আগে ছিল মনে করেন ধরেন ষাট টাকা পঞ্চাশ টাকা, এখন সেই জিনিস ধরেন আশি টাকা কেজি প্রতি বিশ পঁচিশ টাকা যদি বাড়ে তাহলে জনগণের কি অবস্থা হবে এখানে?
উৎপাদিত অঞ্চলের আড়ত আর এখানের খুচরা বাজার, এই দু এই দু এই যে মাঝখানে যে পড়িয়ারা বা যে মিডলম্যানরা আছেন, ওরা এই সে মানে মেজর প্রফিটটা নিয়ে যাচ্ছেন।
কারণ হচ্ছে মাঝখানে কিছুদিন একটা বৃষ্টি গেল, এই জন্য মাল কিছু সংকট হয়ে গেছে।
কেজিতে বিশ টাকা বেড়ে চড়া মূল্যে স্থির হয়ে আছে পেঁয়াজের বাজার, কিনতে হবে আশি টাকায়। কেজিতে দশ টাকা দাম বেড়েছে আদা রসুনেরও। নতুন করে অস্থিরতা দেখা দিয়েছে ডালের বাজারে। বিশ টাকা বেড়ে এক কেজি দেশি মসুর ডাল বিক্রি হচ্ছে একশো ষাট টাকায়।
আদা বিক্রি করতেছি আপনার দুইশো বিশ টাকা, দুইশো টাকা। তারপর রসুন বিক্রি করতেছি একশো পঞ্চাশ, একশো চল্লিশ। দেশি মসুর ডাল একশো ষাট টাকা। দেশি মসুর ডাল দাম বাড়ছে, আর কমে নাই।
পুরোপুরি স্বস্তি না এলেও কিছুটা উত্তাপ কমেছে ডিমের বাজারে। গত সপ্তাহের তুলনায় লাল ডিমে ডজন প্রতি দাম কমেছে দশ টাকা, মিলছে একশো চল্লিশ টাকায়।
ডজনে পাঁচ টাকার মতন কমছে। গেছে সপ্তাহে দেওয়া যেতেছে আমরা একশো পঁয়তাল্লিশ চল্লিশ টাকা বিক্রি করছে, এ সপ্তাহে একশো চল্লিশ একশো পঁয়ত্রিশ টাকা বিক্রি করতেছে।
অপরিবর্তিত আছে মুরগির বাজার। এক কেজি ব্রয়লারের জন্য গুনতে হবে একশো সত্তর টাকা, আর সোনালি মিলছে তিনশো বিশ টাকা কেজিতে। Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.